তৈরি করে মা ও বোনেরা দীর্ঘ কয়েক মাস পরে এ মাস থেকে আবার মহিলাদের যে অনুষ্ঠান ছিল সেটা শুরু করা হয়েছে আপনারা দোয়া রাখবেন যেন আগামীতে আমরা অনুষ্ঠানটা আবার চালু রাখতে পারি আজকের আমার পূর্বে যে দুটো মাওলানা ছিল ওনারা আলোচনা আপনাদের সামনে করেছেন আমি সামান্য কিছু আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দিই আপনারা যারা বায়াত আছেন তারা যার যেখানে সব সেই সবকে খেয়াল করে আমার দিকে কান্ডা দিয়ে রাখবেন বা সবকে খেয়াল করে চোখ বন্ধ করে বসে থাকবেন আর যারা বায়াত নেই তারা অন্তরের দিকে খেয়াল করে কল্পের দিকে খেয়াল করে চুপচাপ বসে থাকবেন আজকের আসন আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে স্কুলে বা পাঠশালা মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছি শিক্ষা অর্জন করার জন্যে এই শিক্ষা আল্লাহ রসুসাল্লাম জমানায় ছিল এখনও আছে আগামীতেও থাকবে এখন আজকের আমরা যে কোরআন শরীফ পড়ি বা আমার মা বোনেরা বাচ্চাদের মেয়েদের ছেলেদের মাদশায় পাঠাচ্ছে তারা কোরআন পড়ছে আমরা দেখেছি কোরআন একটা পুস্তক বা বই হিসাবে কেতাব হিসেবে আমাদের সামনে এসছে কোরআন কিন্তু আল্লাহ রসলুজ্জামানের কোরআন এভাবে ছিল না সাহাবারা হুজুরবাকসাল্লামের কাছে কোরআন শুনত শোনার পর তারা মুখস্থ করে নিত আবার কেউ কেউ পাথরের গায়ে আরবিতে লিখে রেখে দিত কেউ উটের চামড়ায় লিখত কেউ হাড়ের উপরে লিখত কেউ কেউ দেখা যাচ্ছে গাছের ছালে বা কাগজেও লিখত অর্থনৈতিক অবস্থা তখন খুব খারাপ ছিল সেই এলাকা সে সময় বলে অধিকাংশ মানুষ পাথরের উপরে লিখত সেই অবস্থাও দেখা গেছে খুজুর পাকসাদ মানুষের কাছে এসেছে শুধু একটাই কারণে মানুষের অন্তর আল্লাহ জেকেড়ে জারি করে দিয়ে নফসের তাসকিয়া করে দেওয়া ভালো করে খেয়াল করে নেবে জীবনে বহু মিলান মহফেল শুনেছ কিন্তু কোনো মিলান মহফেলে বলা হয় না বর্তমানে যে মানুষের চরিত্র কিভাবে পরিবর্তন হবে মূলত চরিত্র পরিবর্তন করা আমাদের ভিতরে এই যে আমি একটা মানুষ আছি আমাদের ভিতরে দুটো আত্মা আছে একটা রুহু আছে একটা নস আছে তা রুহু যেটাকে আত্মা হয় মানুষ যখন মারা যায় সেটা চলে যায় আমার ভিতর থেকে বেরিয়ে যায় এই আত্মারা সমস্ত আত্মা আজ আমরা যারা এখানে উপস্থিত আছি বা সারা বিশ্বের যত আত্মা আছে রুহু আছে মানুষ আছে বা আগামীতে যারা অতীত হয়ে গেছে বা আগামীতে যারা আসবে সমস্ত আত্মাগুলোকে পাকে একসঙ্গে তৈরি করে আলমে আরও এক জায়গায় রেখে দিয়েছিল দিয়ে সেই রুহুগুলো আত্মাগুলো সামনে পাক থাকতো এই সময় আল্লাহ পাক এই আত্মাগুলোকে জিজ্ঞাসা করেছিল আল্লাহ তবি রব্বিকুম আমি কি তোমাদেরকে প্রভু নই সমস্ত আত্মা বলেছিল হ্যাঁ কালু বলা আপনি আমাদের প্রভু পাক বলো তাহলে তোমাদের পরীক্ষা দিতে হবে তোমরা এখানে আমি আছি আর কেউ নেই তুমি বলছি হ্যাঁ তুমি আমার প্রভু তাহলে আমি একটা বিপদে শক্তি দেবো তাই আমাদের দুনিয়ায় আল্লাহ পাক পাঠিয়ে দিল এই দুনিয়ার মাটি নিয়ে পানি আগুন দিয়ে ছেনে একটা মূর্তি আদম আল্লাহ সালামের মূর্তি বানানো হলো আর সেই মূর্তির ভিতরে আমাদের এই আত্মা বা রুহুকে দিয়ে দেওয়া হলো আর এই আগুন পানি মাটি বাতাস ছানার সময় যে একটা আলাদা শক্তি তৈরি হলো সেটাকে বলা যায় নস সেই নসটাও আমার ভিতরে দেওয়া হলো তাহলে এই যে আত্মা দেওয়া হলো কি আত্মা আল্লাহ পাকের সামনে আল্লাহ জেকের করতো আল্লাহ জালুয়ার দর্শন আল্লাহর সামনে থাকতো আর আল্লাহর সঙ্গে প্রেম করতো আর আল্লাহ আল্লাপাকে এই নসকে তৈরি করেছে যে তুমি আল্লাহ বিরোধী করে দেওয়া হয়েছে তুমি জীবনে আল্লাহ বলে স্বীকার করবে না একটাকে দেওয়া হয়েছে আল্লাহ মুখী করে একটাকে দেওয়া হয়েছে আল্লাহ বিরোধী করে এই দুটো আত্মা একসঙ্গে একটা দেহের ভিতরে দেওয়া হয়েছে দেখি তুমি আল্লাহকে আল্লাহ বলো কি বলো আমরা দুনিয়ায় এসে দুনিয়ার মায়া মমতায় লোভ লালসায় সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়ার এই নফসের তাবে করে ফেলে সবাই এই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা রাখবো অন্য সাইটে যাবো না এই সাইটে আলোচনা রাখবো আজকে দেখা যাচ্ছে বিজ্ঞানের যুগ শিক্ষার যুগ সে যুগের শিক্ষা ছিল এক দিক থেকে কোরআনের আয়াত শিক্ষা দেওয়া হতো আর দিকে দেওয়া হতো রসুল্লা ফসাম মানুষের চরিত্র সংশোধন করে দিত মানুষকে বায়াত করা হতো প্রত্যেকটা মানুষকে পৃথিবীর এমন কোনো হাদিস কোরআন তফসিরবিদ এমন কোনো আলেম মাওলানা মৌলবি বলতে পারবে না যে আল্লাহ রসুল আমার সামনে এসে কেউ বায়াত হয়নি সবাই আল্লাহ রসুলের বায়াত বায়ান করেছে এমনকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কোনো আর সাহাবার একটা সন্তান জন্মেছে একদিনের বাচ্চা এসে রসুলের কাছে নিয়ে গেছে বলে আমি আবার এই বাচ্চাটাকে আমি বায়াত করে দিয়ে দেন হুজুর থাক মাথায় হাত বুলে দিয়ে বলতে যাও বাবা তুই আমার দলে থাকবে যাও তাহলে বায়াতের দিকে এত প্রাধান্য দেবো বায়াত ছাড়াই ইসলাম কোনো দিন চলবে না আজকে আমাদের আলমোলামা বলছে বায়াতের প্রয়োজন নেই প্রায় মসজিদে দেখবেন প্রায় ওয়াইজিন প্রায় বহু রকম পিস পিৎজা তারা বলে যাচ্ছে যে বায়াতের প্রয়োজন নিয়ে এমনি এমনি আল্লাহ পাওয়া যাবে কিন্তু সাহাবারা কোনো সময় বলিনি যে এমনি পাওয়া যাবে এখন আল্লাহ রসুল বলছে বয়াত ছাড়া জীবনে কোনো ব্যক্তি মানুষ জান্নাতে যাবে না মুক্তি পাবে না তাহলে একদিকে রসুলের হচ্ছে কি দুনিয়ার শিক্ষা দেওয়া আর একদিকে এসে মানুষের চরিত্র সংশোধন করে আল্লাহর সঙ্গে জোর পয়দা করে দেওয়া এখন আজকে আমরা শিক্ষা এসেছে আমরা লেখাপড়া শিখছি জ্ঞান অর্জন হচ্ছে আমরা কিন্তু আল্লাহর সঙ্গে জোর পয়দা করার মতন ব্যক্তি খুঁজে পাইনি যদিও দেখা যাচ্ছে আমাদের দেশে পিরৌলিয়াউলিয়াদের জায়গা পিরৌলিয়াউলিয়াদের দেশ আমাদের বহু মানুষ আছে যারা এখানে সেখানে সব বায়াত গ্রহণ করেছে কিন্তু কোন তরিকায় বায়াত আছে সে বলতে পারবে না আর তার অন্তর আল্লাহ জিকের করে কিনা সেও বলতে পারবে না তার নফসের তাসকে অনেক পরে হবে যেখানে আল্লাহ পাক কোরআন শরীফ বলছে ইন্না নফসাল আম্মারাতুম বিসুই মানুষের যে নফস নিশ্চয়ই নফস বারে বারে মানুষকে খারাপ কাজে উস্কানি দেয় এই জীবনে ভালো কাজ করায় না এই যে আপনার হিংসা ঘৃণা কুৎসা চকলকুরি কোটনামি মোনাফেকি দাগাভাজি পর নিন্দা এসব কে করছে প্রত্যেকটা তো ভালো হওয়ার চেষ্টা করে তার করছে কে করছে তার নভস এই নর্ভস তাকে প্রভাব বিস্তার করেছে কারণ দুটো আত্মা রয়েছে এই নভস এই রুহুকে এমনভাবে বস করে ফেলেছে যে রুহুর আর কার্যকারী ক্ষমতা কিছু আসছে না সে শুধু বাঁচিয়ে রেখে রয়েছে দেহটাকে আর নর্ভস তাকে বস করে ফেলেছে ফলে মানুষ সমস্ত নভসের খারাপ পা সব করে চলেছে আজকে দেখুন শিক্ষার অবস্থা কেমন বর্তমান বিশ্বে বিজ্ঞানের যুগ বলা হয়েছে এই যে মোবাইল আবিষ্কার হয়েছে আজ থেকে তিরিশ বছর আগে যদি একটা মানুষ বলতো আমি এখান থেকে হ্যালো বলে কথা বলছি আর দিল্লি একদিন উত্তর দিচ্ছে লোকে বলতো বদ্ধ পাগল সৌদি আরব আমেরিকা থেকে আরম্ভ করে সারা বিশ্বে এখানে বসে বসে মানুষ কথা বলছে মানুষ বলতো বদ্ধ পাগল কিন্তু আজকে দেখা যাচ্ছে না সব সহজ হয়ে গেছে তা প্রত্যেকের বাড়িতে প্রায় এখন মোবাইল এসেছে এই মোবাইল হলো বিজ্ঞানের একটা মৎস্য বড় দান যেটা আজ থেকে তিরিশ বছর আগে আমাদের সময় ছোটবেলার সময় ছিল না এখন এসেছে এটা কি এসেছে উপকারের জন্য এসেছে আমি একটা বিপদে পড়েছি আমার বহু দূরে আমার আত্মীয়রা কিন্তু ফোন করে জানিয়ে দেবো বিপদে পড়েছি তোমরা চলে এসে তাড়াতাড়ি সুবিধে অসুবিধে যা যেখানে সব মোবাইল ব্যবহার করা হচ্ছে কিন্তু এর প্রয়োগ হয়ে যাচ্ছে ক্ষতিকারক আজকে চেয়ে দেখবে আগে আমাদের সময় ছোটবেলার সময় আমরা দেখেছি একটা মহিলা কি একটা পুরুষের একটা বিয়ে হতো ব্যতিক্রম এক একজনের দুটো তিনটে বিয়ে করতো কিন্তু মা বোনদের এরকম ছিল না তাদেরকে ছোটোবেলায় তাদের দাদি নানি সব শিক্ষা দিত এই বিয়ে দেওয়া হয়েছে স্বামীর সঙ্গে এমনভাবে সংসার করবে যদিও তোমাকে কিছু দুচ্ছাই করে কাজকাম করতে গেলে সংসার করতে গেলে ধৈর্য সবর করে নেবে আল্লাহ তোমাকে বরকত দেবে ভালো করে দেবে কিন্তু আজকের এই মোবাইলের যুগ হয়ে কেমন হয়েছে আপনি একটা একটা বিয়ে বা বিয়ে দেবেন মেয়েকে তার আগে দেখা যাচ্ছে তার হাতে মোবাইল আছে। সে প্রয়োজনের জন্য মোবাইল ব্যবহার করুক কিন্তু তা না করে এই মোবাইলটাকে সে কি করছে যেখানে সেখানে যেখানে সেখানে ছেলেদের সঙ্গে সম্পর্ক তৈরি করতেছে শুধু মেয়েরা নয় অবিবাহিত নয় বিবাহিত মায়েরা বিবাহিত মায়েরাও দেখছি যে এই মোবাইল নিয়ে নিজের স্বামী থাকার পরে আবার পর পুরুষের সঙ্গে কথা বলছে ভালো করে খেয়াল করে নেবে আপনি যেমন কোনো পর পুরুষের সঙ্গে যাওয়া পর পুরুষের চেহারা মোবার দেখা যেমন নিষেধ গোনাহে কবিয়া হবে ঠিক তার আপনার স্বামী থাকার পরে যদি মোবাইল মাধ্যম দিয়ে কোনো পর সঙ্গে কথা বলেন সেখানেও গোনাহে কবিতা গোনা হবে আপনার আপনি মনে করতেন আমার তো সামনে আসছে না আমি তো দূরে দূরে পরে কথা বলছি এতে আমার কেমন কি ক্ষতি হবে কিচ্ছু ক্ষতি হবে না ক্ষতি হবে এটা জেনার আতুর ঘর তৈরি করে দিয়েছে বিজ্ঞান এর খুব ভালো কাজ দিয়েছে কিন্তু আমরা কে প্রয়োগে খারাপের দিকে নিয়ে যাচ্ছি তাই আমি আমার সমস্ত মা বোনদের কাছে অনুরোধ করব মোবাইল ভালো জিনিস আপনারা আপনাদের সমস্ত মেয়েদের বা ছেলেদের ছোটোবেলায় মোবাইল প্রয়োজন যতটুকু লাগে এতটুকু ব্যবহার করে দেবেন এর বেশি এক জাদা পরিমাণ দেবেন না আপনার মেয়ে বসে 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 যদি একটা পরের ছেলের সঙ্গে ফোন করে কথাবার্তা বলে সম্পর্কে তৈরি করে গোনা কিন্তু আপনার আমল নামা আসবে আপনিও দোষী হবেন আর আপনার বৌমা কিংবা আপনি নিজেও যদি নিজের স্বামী থাকতে যদি অন্য কোনো পুরুষের কাছে ফোন করে কথা বলে তাহলে ঘোনা সবার হবে আর এইভাবে সারা দেশ জুড়ে বিশ্ব জুড়ে দেখা যাচ্ছে সংসার আজ ভেঙে যাচ্ছে একটা মেয়ের তিনবার চারবার পাঁচবার করে বিয়ে হচ্ছে এখান কিছু সংসার করতে পারছে না ওখানে কিছু সংসার করতে পারছে না আর কিছু সংসার করতে পারছে না শুধু এই মোবাইল কাল হয়েছে আগে আমাদের সময় ছোটোবেলায় মেয়েদের বিয়ে দেবার সময় মায়েরা দাদিরা নানিরা দাদারা বয়স্ক মানুষরা তার শিক্ষা দিয়ে দিত মা শ্বশুর বাড়ি যাচ্ছ শ্বশুর শাশুড়িকে বাড়ি গিয়ে শ্বশুর বা শাশুড়ি বা বয়স্ক মানুষদের পাশেদের কদম মুচি করবে সালাম করবে আর তারা যদি কিছু দুটো কথা বলে সবসকর করবে তোমার সংসার তুমি বড়ো হয়ে যাবে ভালো হয়ে যাবে এখন আগে মেয়েদের বলে দেবো হচ্ছে মা তোর কাছে একটা মোবাইল দিচ্ছে নিয়ে যাবি আর আমার এই বাড়ির মোবাইলটা কোথাও আমি সেভ করে দিয়ে দিছি কোনো কথা যদি তোর স্বামীর বাড়ি বলে দেওরা বলে শ্বশুরা বলে দেইজি প্রতিবেশী কোনো কথা বলে আমার সঙ্গে বলবি আমি এখান থেকে নেতা নেতাকাতাল নিয়ে আমি চলে যাব তোর ওখানকে ঝগড়া পেতে আসবো দরকার পড়ে তো তুলে বাড়িয়ে নেলে আসবো সংসার করতে হবে না এইভাবে সংসারগুলো অহরহ ভেঙে যাচ্ছে তাহলে বিজ্ঞান একদিক দিয়ে আমাদের উপকার করেছে কিন্তু আমরা সেটাকে বিরাট খারাপের জায়গায় নিয়ে যাচ্ছে অনুরোধ করছি অনেকের এমন থাকতে পারে তার স্বামী আছে একটু খেয়াল করে না মানুষ হাজরত আদম আল্লাহ আসলামকে যখন তৈরি করা হলো যখন আত্মা দেওয়া হলো উনি জীবিত হয়ে উঠলেন জীবিত হয়ে উনি জান্নাতে ঘোরাঘুরি করছেন ওনার মনে হচ্ছে কৃষিটা একটা অভাব আমার আছে কিসের অভাব উনি নিজেও জানে না তখন নারী বলে সৃষ্টি হয়নি কিসের অভাব উনি জান সমস্ত ভালো ভালো জিনিস ব্যবহার করছে খাওয়া দাওয়া সব কিছু করছে কিন্তু ওনার মনে একটা কিছু একটা অভাব আছে কোনো একটা জিনিস আমাদের অভাব সেই চলে আর ভালো হতো একদিন উনি স্বপ্ন দেখছেন যে হাওয়া আলা সাল্লা সাল্লামকে আল্লাপাক একটা যুবতী মেয়ে করে ওনাকে স্বপ্নটা দেখে দেওয়া হলো ওনার ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি চিন্তা করলো এই মেয়েটা করে এটা কি এটা কি নারী বলে জানতো না এর সঙ্গে একটা প্রেমের সম্পর্ক হলো কেন আসলে আল্লাহ পাক আদম আলাসলাম সাল্লাম যখন ঘুমিয়েছিলেন তখন আদম আলাহ সাল্লামের কলবের কিছু অংশ কলবের কিছু অংশ নিয়ে মা হাওয়া আলাহ সাল্লামকে তৈরি করেছিলেন আর দেখবেন ওলামারাব ওয়াজন যে আদম আলাহ সাল্লামকে বাম বুকের হাট থেকে হাওয়া আলাহ সাল্লামকে তৈরি করা হয়েছে তাহলে তো আদম আলাহ সাল্লামের একটা হাট কমে যাবে এটা বলা হয়েছে আদম আলাহ সাল্লামের কলবের অংশ থেকে হাওয়া আলাহ সাল্লামকে তৈরি করা হয়েছে এখন যদি বলেন তাহলে কল্পকে কুমে যাবে না না কমবে না একটা পুকুরের পানিতে একটা পুকুর আছে সেখান থেকে যদি আপনি দুকলসি পানি নেন পুকুরের পানি কিছু কমবে না একটা মন কলবের কিছু অংশ নিয়ে অর্থাৎ আগুন জ্বলছে সেখান থেকে আপনি কিছু আগুন নিলে আপনার চুলের আগুন কিন্তু কিছু কমবে না একটা লম্বো ধরিয়ে নেন কি মোমবাতি ধরিয়ে নেন কি হারিকেন ধরিয়ে নেন চুলের আগুন কিন্তু কিছু কমবে না ঠিক তর্দ্র আদম আলাহ সালামের কলবের অংশ তাহলে হাওয়া আল্লাহ সালাম তাহলে আসুন যে একটা নারী বলে পৃথিবীতে কিছু নেই তার স্বামীর কলবের অংশ সে তা তোমার স্বামীর কলবের অংশ তুমি আর তুমি এখানে বসে বসে মোবাইলে বসে বসে একটা পরপুর কাছে ফোন করছো কেন এটা চরম গুনার কাজ চরম গুনার কাজ গুনহা এই কবিরা কাজ এর একমাত্র কাজ হলো কারণ কি কারণ হলো মানুষের যে তাস্কিয়া নস করে দেওয়ার মতন এখন আলেমের অভাব হয়ে গেছে আলেম সমাজ বলবে এটা গোনহা এরা জেনার গোনা জেনার অনেকগুলো গোনা আছে শারীরিক সম্পর্ক দেহের দিয়ে একটা গোনা হয় চোখের দিয়ে একটা গোনা হয় কানের দিয়ে একটা গোনা হয় নাকের দিয়ে একটা জেনা হয় জবানের দিয়ে একটা জেনা হয় মাথার ব্রেনের চিন্তা দিয়ে জেনা হয় তার জেনা সব রকম ভাব রয়েছে আপনি এখানে শুয়ে শুয়ে দেখা যাচ্ছে পর পুরুষের দিকে খেয়াল করছেন ওরা কিন্তু জেনার গোনা আপনি রাস্তাটা যাচ্ছেন পর পুরুষের কথা শুনে যেতে এরা কিন্তু কানের জেনার গোনা আপনি একটা পরপুরুষকে দেখছেন চোখ দিয়ে সেটা একটা চোখের জেনার গোনা আপনি পরপুরুষের সঙ্গে বেহিললাল মতন কথাবার্তা বলছেন সেটা কিন্তু জমানের গোনা তাহলে আপনার গোনা আপনি নিজেরা দেখিয়ে আনছেন কেন আসলে আপনার নফস আপনাকে প্রভাবিত করেছে আপনি বুঝতে পারেননি আপনার যেখানে দরকার ছিল যে আত্মারা আর আলমে আরো হয় সেখানে আল্লাহ পাকের জেকের করতো চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের জালুয়া দর্শন করল আল্লাহ পাকের সামনে থেকে আর আল্লাহ পাকের সঙ্গে প্রেম করত এর বিপরীত শক্তি আল্লাহ পাক যে আমাদের ভিতরে নফস দিয়েছে সেই নফস আমাকে এমন ভাবে প্রভাব বিস্তার করছে যে সমস্ত খারাপ আমার করার ইচ্ছা আছে ইন্না নফস আল্লাহ আল্লাহ পাক বলছে কি নিশ্চয়ই নফস বারে বারে তোমাকে খারাপ কাজে উস্কানি দেবে তাহলে আমার এই খারাপ কাজে উস্কানি দিচ্ছে কে আমার নফস যে নফসকে চরিত্র সংশোধন না করলে আপনি জীবনে জান্নাতি পাবেন না আপনি মনে করেছেন এমনি এমনি জান্নাতি হয়ে যাও ভালো করে খেয়াল করে নেন আমরা ছোটোবেলায় এখানে অধিকাংশ গ্রাম্য মানুষের মানুষ গ্রাম্য এলাকার মানুষ যারা বয়স্ক মানুষ তারা জানবেন এখন তো পুকুর আছে এখন তো ট্যাপ হয়েছে কল হয়েছে কিন্তু তখন ট্যাপ কল ছিল না তখন পুকুরে মানুষ গোসল করত বাচ্চারা গিয়ে টুক করে গিয়ে গোয়া শীত চেয়ে শীতকালের সময় পুকুরিকে একটা ডুব মেরে ওর বাড়ি চলে আসতো ফলে আস্তে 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 পায়ে ময়লা হতো গায়ে ময়লা হতো তখন এত সাবানের চলন ছিল না তখন মারা কি করতো ওই ওই বিশালি খড় নিয়ে আর পাটা ভালো করে একদিন ধরে আর গরম পানিতে দিত নোংরা পয়সা করে দিত যখন তাকে গরম পানিতে নং পাটা করে দিত তখন তা লাগতো জ্বালাত্যাঁচাত আসতে আল্লাহ রহসাম বলছে মানুষ যখনই কোনো গোনার কাজ করবে সে গোনা চোখ দিয়ে হোক কান দিয়ে হোক নাক দিয়ে হোক মুখ দিয়ে হোক মাথা দিয়ে হোক হাতের স্পষ্ট বা পায়ের স্পর্শ দিয়ে হোক গোনা করার সঙ্গে সঙ্গে তার কলবোরটা কার কালো দাগ পড়ে যাবে যখনই গোনা করবে এই পাঁচটা ইন্দিরে তাদের কলবোরটা কালো দাগ পড়বে আপনারা বলুন আজকের নয় বাল্বের যুগে এসে কিছু আগে তো হারিকেন ছিল হারিকেন ছিল এই হারিকেনগুলো আমরা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা মা বন্ধনা সন্ধ্যেবেলা সেগুলো ভালো করে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিত তা হলে হারিকেন জ্বলবে কিন্তু ওর আলোয় কিছু দেখা যাবে না তাহলে আমার অন্তরে কলবে যদি কালো দাগ পড়ে দেয় আস্তে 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 তাহলে আমার ভালো আসবে করা থেকে কলবি তো মূল জিনিস যে কলবে আল্লাহ রহুসাল্লাম বলছে কি কলবে দুটো জিনিস থাকে হয় শয়তান থাকবে না আল্লাহ থাকবে আর শয়তান জাসিমুন আল্লাহ কলবে না আদামা আল্লাহ রহুস্লাম বলছে কলবে শয়তান বসে থাকে প্রত্যেক কলবে প্রত্যেক মানুষের কলবে যে পুরুষ হোক মহিলা হোক বাচ্চা হোক বুড়ো হোক ধাড়ি হোক যাই হোক আর শয়তান আল্লাহ কলবে মেয়াদমা প্রত্যেক আদম পুরুষ এবং স্ত্রীর বসে থাকে যখন এই কল আল্লাহ জিকির করতে থাকে আল্লাহ থাকে কল বাল্লা আল্লাহ কতি থাকে তখন শয়তান ওখানে থাকি পান পালিয়ে যায় ফায়দা গাফালা ফা আর যেই কল আল্লাহর জেকের থেকে ভুলে যায় আবার শয়তান সেই কলবে গিয়ে বসে থাকে তাহলে আমি আমার নফসের চরিত্র সংশোধন করাবো কি আমি শয়তান আমি কলবে বসিয়ে দেখে দিয়ে তাহলে আমার এই ফিজিক্যাল বডির মূল চালিকা শক্তি হলো আমার কল আর সেই কল বসে শয়তানের ঘর বসে রয়েছে এখানে সে বসে বসে আমাকে পরিচালনা করছে আমার মানুষ তো খারাপ কাজ করছে কেন এই জন্য কি নবীওয়ালা কাজ এইটাই সর্বপ্রথম তাকে বয়াত করিয়ে দিয়ে তার অন্তরকে কল্প থেকে শয়তানকে সরিয়ে দেওয়া যে কল্পকে আল্লাহ জেগের জারি করে দেওয়া এইবার চব্বিশ ঘন্টা সাথে যখন জেগের করে থাকবে আস্তে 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 এই জেকের মাধ্যম দিয়ে তার আস্তে আস্তে দুর্বল হয়ে উঠবে রুইয়ের শক্তি বেড়ে উঠবে এই মানুষ দুনিয়ায় থেকে এমন মনে করবে যেন সে সেই আলমে আরওয়ায় যেমন ছিল এখন যেমন তেমনই মনে হয়েছে তাহলে যদি বায়াতের মাধ্যম না আসে তাহলে কোনো জিন্দগি কার কালে কোনো মানুষের অন্তরাল্লার জেগের জানি আমরা বায়াত ছাড়া আজ আমাদের দেশে বেশ বড় জমাত হলো তাবলিক জমাত। আরো বহু জমাত আছে এই জমাতে কিন্তু এই বায়াত প্রথা নেই দসী সব দুনিয়া এসে সর্বপ্রথম মানুষের চরিত্র সংশোধন করেছে বায়াতের মাধ্যম দিয়ে আর এই বায়াতকে তুলে দেওয়ার জন্য বিশ্বের মধ্যে বহু রকম জমা তৈরি হয়েছে ইসলাম কি মুছে দেবো দে আল্লাহ আল্লাহ করে আজকের আল্লাহ পাকে লাখ করিয়া আমাদের এই এলাকায় এ তরিকা ছিল না আমরা বুঝতাম না কাদরিয়া চিস্তিয়া তরিকার মানুষ কিছু ছিল বায়াত গ্রহণ করতে আজকের কয়েকজন একজন বায়াত গ্রহণ করছে বলছে আমি চিস্তিয়া তরিকা কে বলছেন কাদরিয়া তরিকা কিন্তু অন্তর সম্পর্কে তাদের কোনো খবর ছিল না না নফসের তাস্কিয়া না অন্তর জেগে জারি না কলবের অনুভূতি কিছুই তাদের ছিল না তাহলে আল্লাহ পাকে লাগরিয়া যে মোজাদের তরিকা আমাদের দেশে এসেছে বলে আমার মুর্শিদ কেবলা সুবি জয়নুল আবিদিন মজাজ রহমতলা শুধু বাংলাদেশ থেকে ভারতবাসী এসেছে ভাঙড়ের বুকে এসেছে এই মোজাদের তরিকা জেন্দা করার জন্য আল্লাহ পাকে লা কষস তিনি যদি না আসতেন তাহলে আমি আজকের মজাদের তরিকা পেতাম না আর আমি যদি তরিকা না পেতাম তাহলে আপনার কাছে তরিকা দিতে পারতাম না আর ইয়েরা আপনারা বলুন এখানে যে কয়েকশো মানুষ আছেন অধিকাংশ মানুষ আমার মুড়িদা আছেন তারা বলতে পারবেন যে হ্যাঁ আমাদের অন্তর আল্লাহর জেকের জারি হয় অন্তর আল্লাহর জেকে জারি আছে তো তাহলে আলহামদুলিল্লাহ এই যে কথাটুকু আপনারা বলতে পারতেন না যে আমার অন্তর আল্লাহর জেকের জারি হয়েছে অন্তর যে আল্লাহ আল্লাহর জেকের করে এটা মানুষ ভুলে গেছে মানুষ মনে করেছে কি এটা কোনো ব্যাপারই নয় ও এমনি শুধু বায় হবে আর নামাজ পড়ে পাঁচ অব্দ জান্নাতে চলে যাবে এটা সম্ভব নয় তাই আমি আপনাদেরকে অনুরোধ রাখতেছি যে আপনারা নিজেকে চরিত্র সংশোধন করার চেষ্টা করুন যারা বায়াত নেই তাদেরকে বায়াতের দাওয়াত দিয়ে দেবেন যে বায়াত ছাড়া কোনো ব্যক্তি জানাতে যাবে না আর আপনাদের সব থেকে বড়ো ভাগ্যবান এইটাই যে রসুলে ফখসল নবুয়াত পাওয়ার পরে সর্বপ্রথম জানাকে বায়াত করে তিনি হলেন মা খাদিজা রাজি আল্লাহ আনহা কোনো পুরুষ জাতি পারিনি সর্বপ্রথম আমার স্ত্রী মা খাদিজা তানা বায়াত গ্রহণ করেছিলেন আর তারপরে হরতে আবু বকা সিদ্দুলন হয়েছিলেন পুরুষদের মধ্যে আর বাচ্চাদের মধ্যে আলী আলীত তখন সাত বছর বয়স আজ আমাদের দেশের অনেক মা বোনেরা বলে বাচ্চা বয়সে বায়া থাওয়া যাবে না কিন্তু রসুলা ফকসল পরিষ্কার দেখিয়ে দিয়েছেন ওনার জামাতা যখন আলীত তখন সাত বছর বয়সে বাদ গ্রহণ করেছিলেন আলী রাতন ভাই আরো ছোট বয়সে বাদ গ্রহণ করেছিলেন রসিলে ফকসর ইসলামের শালিকা তার ছেলে তারা ছোটবেলায় বায়াত গ্রহণ করেছিলেন আর আজকে আমাদের দেশে হয়ে ছোটবেলায় অশ্বিনকালে নয় আমাদের মজার জীবনে কোনোদিন বায়াত হয়ে তো করে কোনো ব্যক্তির মাথা খারাপ হয় না এটা কাদিরিয়া চিস্তা তরিকা নয় যদি কোনো ব্যক্তি কাদিরিয়া এবং চিস্তা তরিকা করে থাকে তার খেয়াল রেখে দেবে তাদের যেখানে এখানে এখানে নস এখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কল্পে ধাক্কা মারতে হবে এই জন্যই তাদের মাথার দোষ হয় কিন্তু আমাদের তরিকে তা হয় না আমাদের তারিকা সরাসরি কল থেকে এ করা হয় কল সের কপি আকা নস সুলতান নলগার ফানা শুধু এইভাবে করে দেওয়া হয় তাই আমাদের তরিকে কোনো ব্যক্তি কোনো দিন মাথার দোষ হবে না এটা ভুল ধারণা আপনারা সংশোধন করতেন যেটা ভুল কথা আমাদের তরি কোন মাথার দোষ হয় না আর বায়াত বাচ্চা বুড়ো সবাইকে হতে হবে আমি আমার এই গত কয়েকদিন আমার একটা মহিলা মুড়ি আমার জেট শেষ আমার কাছে বায় ছিল আমার থেকে কম বয়স কিন্তু আমার জেট শেষ আমার কাছে বায় ছিল করেছে গত বৃহস্পতিবার বুধবার দিনের রাত্রি এন্দেকাল করে বৃহস্পতিবার আমরা জানা যায় গিয়েছিলাম তো তাই সেখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ আল্লাহর অলিদের কি পরিমাণ তাওয়াজ থাকে শুধুমাত্র আল্লাহ জেকেরে দাঁড়িয়ে আছে বলে ওই এলাকাটা পর্যন্ত আল্লাহর রহমতে ভরপুর হয়ে আছে তাহলে আপনার সেই মা বোন হিসেবে এসেছেন যখন যারা বায়াত হয়েছেন তারা তসবির জেকের মোরাকাবা সঠিকভাবে করবেন নিজেদের ছেলেদের স্বামীদের আত্মীয় স্বজন দেইজি প্রতিবেশীদের দাওয়াত দেবেন পূর্ববর্তী মাওলানা সাহেব যে আলোচনা করছিলেন যে আপনি যদি একটা মানুষকে দাওয়াত দিতে পেরেছেন তাহলে সে যদি একবার আল্লাহ বলে নেকি হয় তাহলে আপনি তাকে দাওয়াত দত বলে আপনি একটা পাবেন সে যদি আবার একজনকে দাওয়াত দেয় সে যদি একবার আল্লাহ বলে তাহলে ও পাবে আপনি একটা আপনি কবরে শুয়ে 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 কেমন পর্যন্ত যত মানুষকে দাওয়াত দতেন যত মানুষ আল্লাহ জেকে করবে যত মানুষের যত নেকি হবে আপনার কবরে শুয়ে তত নেকি আপনার আল্লাহ আমার নয় দেবে তাহলে আপনাকে দাওয়াত দেওয়ার দরকার আর এ ছাড়া আর কোনো রাস্তা নেই যদি থাকত তাহলে এই যে তজবি জেগের মোরাকাবা করে কষ্টের কাজ মজার এই যে পঁচিশ হাজার তসবি করা দুটাই মোরাখাবা করা ঘন্টা করা আর পাঁচ শক্ত নামাজ পড়ায় বিরাট কঠিন কাজ তারপরে করা হচ্ছে কেন শুধু আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে আল্লাহর সঙ্গে দিদারের জন্যে কারণ আজ দুনিয়ায় যারা অন্ধ হয়ে থাকবে কাল কেয়া অন্ধ হয়ে থাকবে তাই খেয়াল রেখে দেবেন যে চেষ্টা করবেন তজভিজেকেের মোরাকাবান আমার জীবনে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বেন না আর আমিও দোয়া রাখি যে আমার সমস্ত মা বোন যারা আমার মহিলা মরিদ আছে আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক প্রত্যেককে মকসুদ মঞ্জিলি পৌঁছে দে প্রত্যেককে আল্লাহর অলি করুক কারণ আমাদের উদ্ধতন পুরুষ ফতে আলী ওয়াসি জম্মাতল্লাহ মানিকতলার ওনার কাছে দুজন মহিলা তরিকাতের খেলাফাত পেয়েছিলেন একটা সারাফান তন্নসা বিবি আর একটা জোহরা তাহলে আমারও অনেক মহিলা আছে আমার অনেক মহিলা আছে তারা কিন্তু খেলা পাততে হবে তার উপযুক্ত হয়ে গেছে প্রায় আমি দোয়া রাখি আল্লাহ পাক আপনাদেরকে তেমনভাবে কামিয়াবি করে নে আগামীতে আজকে আপনারা সময় বেশি সময় নষ্ট দেব না নামাজ আছে আগামীতে আল্লাহ চায় তা আরও বিস্তারিত ব্যাপকভাবে আলোচনা হবে আপনারা যারা যারা বায়াত আছেন তদ্বিজেকে মোকাকাবা নামাজ সঠিকভাবে করবেন যারা বায়াত নেই তারা বায়াত গ্রহণ করে নেবেন বায়াতের দাওয়াত দেবেন তবলি যে আমরা যে দাওয়াত যে চলো চিল্লায় যাই সেখানে গিয়ে কিছু সুরা কেলার শিক্ষা হবে কিন্তু অন্তর্জীবনে জারি হবে না আপনাদের এলাকায় যদি কোনো তবলি জমাতে জমাত আছে মা বোনদের কাছে আপনারা জিজ্ঞেস করবেন আপনারা বলুন আপনাদের অন্তরকে আল্লাহর জেকের জারি আছে কারুর হয় কারুর হয়েছে যদি না হয়ে থাকে তাহলে এই কাজ করছেন কেন আপনারা বরঞ্চ আপনারা আসুন আমার মসজিদের না হয় চারটে তরিকার যে কোনো একটা তরিকায় আছে আপনি তজবি মুরাকাবা মোরাকাবা করুন ইনশাল্লাহ আপনার অন্তর আল্লাহর জেকের জারি হবে এইবার মতো একটা কথা শেষ কথা বলে নিয়ে নেই দেখা যাচ্ছে যারা তাপন্ডে যাদের অন্তর অন্তর্জেকের জারি আছে আপনারা যাদের অন্তর অন্তর্জেকের জারি আছে তাদের শুয়ে বসে সর্বসময় তো অন্তর আল্লাহ জেগে জেকের হয় সর্বসময় হয় এখন আপনি যখন শুয়ে আছেন তখন আপনার অন্তর আল্লাহ আল্লাহ জিজ্ঞের করবে কেউ বুঝতে পারবে না দুনিয়ার কোনো মানুষের বোঝার ক্ষমতা নেই যেমন অন্তর আল্লাহ জেকের করছে তাহলে অহো আল্লাহ আল্লাপাক আপনার নে নেই এমনি কি লিখে থাকবে যেটা বসি যা রহমত লিখেছে মোজার তালিকার সম্পর্কে যে মানুষ যখন কেয়ামতে মারা যাবে মারা যাওয়ার পরে ফেরেস্তার এই দুই কাঁদের ফেরেশতা দুই ফেরেশতা জিজ্ঞাসা করবে আল্লাহ আল্লাহ পাকের সামনে তার সমস্ত আমল নামা ফেলে দিয়ে পাক এই ব্যক্তির আমল নামা আল্লাহ পাক তখন জিজ্ঞেস করবে আর আমল নামা কিছু নেই কি বলছি আল্লাহ পাক আমরা যা দেন সব লিখেছি কিচ্ছু বাদ দেয়নি আমরা বাদ দেবো কেন আমার তো দায়িত্বটা অবশ্যই লিখে রাখার জন্য আল্লাহ পাক বলবে না ওর এমন কিছু আমল আছে যে আমল তোমরা জানো না সে যে কলবি এর গুপ্ত যেকের করত যে ক্ষমতা তোমার জানার ক্ষমতা নেই এর নাকি সত্যুর গুণ বেশি আমি আল্লাহ বা খাস করে তার বদলা যায় আমি দিয়ে দেবো আজকে কারণ সে আমার জন্য এসে স্মরণ করেছে রাতির অন্ধকারে সর্বসময় তার বদলা আমি দেবো সে যা চায় চাই জান্নার চাই চাই আমাকে দেয় আমি যে চা চাই আমি তাই একটা সন্তুষ্ট করে দিয়ে দেবো এটা বড় সৌভাগ্যবান আপনারা তাই তরিকা জীবনে ছাড়বে না মৃত্যু ডাকবো না যতই বাধা আসুক আপনাদের এই মা বোনদের বলে দিয়ে দিচ্ছি রসিল ফক্সমার কাছে বাদ গ্রহণ করার পরে ইহুদি খ্রিস্টান নাচারার মক্কার বহু মা বোনদেরকে ধরে বল্লভ দিয়ে মেরে দিয়েছে বহু মা বোনদের পা ধরে ফেলে দিয়ে দিয়েছে কাউকে ধরে উঠির পিঠে পায়ে ধরি ছেড়ে দিয়ে দিয়েছে কিন্তু তারা কলেমা ছাড়ি ছাড়িনি নবীকে ছাড় নিয়ে ইমান ছাড়িনি আপনারা প্রতীক্ষা করে নেবেন জীবনে যত বালাই আসুক আমরা ইসলাম ছাড়বো না ইমান ছাড়বো না আমরা বাজার আমরা নজরে এই পদ্ধতি টিকে থাকতে পারেন ইনশাল্লাহ আজ আমরা যেমন এখানে দেখা হয়েছে কালকে আমাদের মধ্যে ইনশাআল্লাহ এরমভাবে দেখা হবে জান্নাতে এইভাবে দেখা হবে আমি দোয়া রাখি আল্লাহ পাক সবাইকে মকসুদ মঞ্জিরে পৌঁছে দে ওমা আলয় নিল্লাল বল আসসালামু আলাইকুম রহমতুল্লাহি